জিনের হাত থেকে বাঁচার জন্যে গ্রাম ছেড়ে পালাচ্ছেন শত শত গ্রামবাসী। এই গ্রামে কি এমন ঘটেছিল, সম্পূর্ণ ঘটনাটি বোঝার জন্যে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিডিওতে আমরা যাকে দেখতে পাচ্ছি তিনি হলেন একটা মাদ্রাসার ছাত্র। উনি পড়াশোনার পাশাপাশি একটা কবরস্থানের পাহারাদার হিসাবে নিয়োজিত রয়েছেন। উনি যেখানে বসে পড়াশোনা করছেন সেই ঘরটি এই গুরুস্থানের পাশেই অবস্থিত। ওনার পিছনে থাকা চেয়ারটির দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন চেয়ারটি কিভাবে নিজে থেকে নড়াচড়া করছে। এক পর্যায়ে চেয়ারটি শূন্যে ভেসে উঠেছে, কিন্তু তিনি এই বিষয়টা একদমই খেয়াল করেননি। গ্রামের মুরব্বীদের কাছ থেকে জানতে পেরেছি উনি যেই ঘরে অবস্থান করছেন সেই ঘরে নাকি আজ থেকে পনেরো বছর আগে একজন পাহারাদার জিনের আক্রমণের শিকার হয়ে নিজের প্রাণ হারিয়েছেন। এরপর থেকে আর কোনো পাহারাদার এই ঘরে থাকার সাহস করেননি। কিন্তু এই লোকটি আর্থিকভাবে এতটাই দুর্বল, সবকিছু জানার পরেও নিরুপায় হয়ে এই ঘরে থাকতে রাজি হয়েছেন। ওনার ঠিক ডান পাশেই একটু লক্ষ্য করে দেখুন, সেখানে একটা মাছ ধরার ঝুড়ি রয়েছে। সেই ঝুড়িটা হঠাৎ করে নিজে থেকেই কেঁপে ওঠে। বিষয়টা উনি লক্ষ্য করার পর কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু বিষয়টাকে স্বাভাবিক মনে করে তিনি আবারও পড়াশোনা করতে শুরু করেন। বেশ কিছুক্ষণ সময় পরিস্থিতি স্বাভাবিক ছিল, কিন্তু এই পর্যায়ে যা ঘটবে যেটা দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে। এটা দেখার পর আপনার কি মনে হলো, আসলে এটা কিভাবে নিজে থেকে ওনার গায়ে এসে লাগলো? সামান্য একটা ঝুড়ির আঘাতে চেয়ার সমেত উনি মাটিতে ছিটকে পড়ে যান। আপনার কি মনে হয় না এই ঝুড়ির সাথে অন্য কোনো অদৃশ্য শক্তি রয়েছে, যে শক্তির আঘাতে তিনি মাটিতে ছিটকে পড়েছেন? এগুলো দেখার পর আশা করি আপনি জিনে বিশ্বাস করেছেন, কিন্তু এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই ভাঙা ঘরে সিসি ক্যামেরা কই থেকে আসলো? আসলে এই ঘরে যখন প্রথম পাহারাদার জিনের আক্রমণের শিকার হয়ে মারা যান, এরপর থেকে সেই ঘরে গুরুস্থান কমিটির পক্ষ থেকে একটা সিসি ক্যামেরা লাগানো হয়েছে। আসলে এটা দেখার জন্য এই ঘরের ভিতর কি ঘটে। গত পনেরো বছর যাবৎ তেমন কিছু সিসি ক্যামেরায় রেকর্ড হয়নি, কিন্তু উনি আসার পর থেকেই প্রতি রাতেই ছোট বড় কিছু না কিছু ঘটনা ঘটেই চলেছে। কিন্তু গত রাতে যে বিষয়টা রেকর্ড হয়েছে সেটা দেখার পর পুরো গ্রামবাসী এক প্রকার আতঙ্কিত হয়ে গিয়েছেন। এই ঘটনার পর শত শত লোক নিজের বাপদাদার ভিটা ছেড়ে এক প্রকার পালাতে বাধ্য হয়েছেন। প্রতি বছর এই গ্রামে জিনের আক্রমণের শিকার হয়ে মারা যান প্রায় পাঁচ থেকে আট জন মানুষ। আসলে এই ঘটনাটি ঘটেছে শেরপুর জেলার একটা পাহাড়ি অঞ্চলে, যেই গ্রামের নাম আমাদের কাছে না থাকায় আমরা ভিডিওতে সেই নামটি উল্লেখ করতে পারছি না।
এবার চলুন এই ফুটেজটি নিয়ে কথা বলা যাক। লোকটির পিছনে থাকা চেয়ারটির দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন কিভাবে নিজে থেকেই শূন্যে ভেসে উঠছে, কিন্তু ওনার পিছনে কি ঘটছে সেটা উনি এখনো পর্যন্ত বুঝতে পারেননি। কিন্তু এবার ওনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যেটা দেখার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। আবারও তার শরীরে সেই ঝুড়িটি ছিটকে এসে পড়ে যায়, কিন্তু এবার তিনি রীতিমতো ভয় পেয়ে যান। কিন্তু এখনো পর্যন্ত তিনি এটা বুঝে উঠতে পারেননি তার জন্যে অপেক্ষা করছে আরও কিছু ভয়ঙ্কর ঘটনা। তিনি যেহেতু মাদ্রাসায় পড়াশোনা করেন, তার অনেক দোয়া দুরুদ জানা আছে। তিনি মনে মনে দোয়া পড়ছেন আর সবকিছু স্বাভাবিক হওয়ার জন্যে অপেক্ষা করছেন। কিন্তু তিনি এখনো পর্যন্ত এই বিষয়টা খেয়াল করেননি তার পিছনে চেয়ার শূন্যে ভেসে রয়েছে। তিনি যখনই এই বিষয়টা দেখতে পারলেন তখন এক প্রকার ভয়ে আঁতকে ওঠেন, কিন্তু মনে সাহস নিয়ে আল্লাহর উপর ভরসা করে তিনি সামনের দিকে এগিয়ে যান। কিন্তু তিনি যখনই চেয়ারে স্পর্শ করেন তখনই কারেন্টের শক খাওয়ার মতো পিছন দিকে ছিটকে গিয়ে পড়েন। কিন্তু এই ঘটনা ঘটার পর তিনি মনে আর সাহস ধরে রাখতে পারলেন না। মাটি থেকে উঠে দাঁড়ানোর শক্তি তিনি হারিয়ে ফেলেছেন। তার মনে হচ্ছে কোনো একটা অদৃশ্য শক্তি তার দিকে এগিয়ে আসছে, কিন্তু এখনো পর্যন্ত তিনি মনে মনে আয়াতুল কুরসি পাঠ করে যাচ্ছেন। আয়াতুল কুরসি পাঠ করার কারণেই হয়তোবা এখনো পর্যন্ত কোনো জিন তার গায়ে আক্রমণ করতে পারেনি। কিন্তু এবার তিনি মনে সাহস নিয়ে সরাসরি আজান দিতে শুরু করলেন। পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে, আজানের ফলে সমস্ত দুষ্ট শক্তিরা নিজেদের আশ্রয় খোঁজার জন্যে ভয়ে পালাতে শুরু করে। আজান শেষ হওয়ার সাথে সাথে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন তাদের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করার জন্যে।